আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলেই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন তাহলে দেখে আসা যাক। তো আজকে আমি আমার রুমের মধ্যে গোছাচ্ছি, যেহেতু ঈদ সামনে, তাই আমি আমার ড্রয়িং রুমটা ক্লিন করেছি, তারপর ডাইনিং রুমটাও একটু ক্লিন করে নিচ্ছি, আর জিনিসগুলো একটু সরায় নিচ্ছি। আজকে আমি আমার শোকেসটা সরাইয়ে ওই সাইডে দিব, যে সাইডে আছে সেই সাইড থেকে একটু সরাই নিব আর কি। এখানে ছোট্ট একটা টেবিল আছে, ওই টেবিলটাও সরাই নিব, দিয়ে ওই অলে আমি শোকেসটা দিব, দিয়ে সাজাই নিব। তো এখন আমি শোকেজের মধ্যে থেকে সব জিনিসগুলো বের করে নিচ্ছি, এর মধ্যেটাও ক্লিন করা হয়ে যাবে। আর প্রত্যেক বছরে এরকম দুইবার তিনবার করে ক্লিন করা হয়। তো যেহেতু ঈদ, ঈদের আগে একটু ক্লিন করলে বেশ ভালোই লাগবে। তো আমার বাসায় একটা ভাই মোটামুটি আমাকে হেল্প করেন, তো সে জিনিসগুলো বের করে নিচ্ছে, আমিও কিছু বের করে নিয়ে টেবিলের উপর রেখে দিয়েছি। তারপরে এগুলাও খুব সুন্দর করে কাপড় দিয়ে মুছে তারপরে শোকেজের মধ্যে সাজাই নিব। তো সবগুলা বের করে নেওয়া হয়ে গেছে, আর আমি এদিকে মুছে নিচ্ছি। তো এই যে শোকেজের মধ্যে সাজানো হয়ে গেছে মুছে টুছে, আর টেবিলের উপরে কয়েকটা জিনিস আছে এখনও। আর এই ভিতরটা ক্লিন করে নিচ্ছি, ক্লিন করে তারপরে দেখাচ্ছি কিভাবে আমি সাজাই নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন সাজানো গোছানো সব শেষ। তো তারপরে আমি মার্কেটে চলে যাব। তো এখন আমি মুকরামিন আর আমার সাহেব মার্কেটে যাচ্ছি আর বাজার করব, কারণ ঈদের বাজারটা আসলে করা হয়নি। ঈদের বাজার করতে আসলে রোজার মধ্যে এই 10 রোজাতে একটু মানে তাড়াহুড়াই লেগে যায়, ওরকমভাবে কিছু করা হয় না, কারণ নামাজ রোজা তারপরে আরও আনুষঙ্গিক কাজ থেকে যায়, সেজন্য আসলে কেনাকাটা ওইভাবে করে ভিডিও করে এডিট করে দেওয়া সম্ভব হয়নি। তো আজকে আমি দেখাবো আমার বাসার থেকে একদম মার্কেট পর্যন্ত কতটুকু আর কীরকম কী আছে রাস্তার পাশে দিয়ে একটা সাইড দেখাবো, আর আরেকটা সাইড অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর এই জিনিসগুলো দেখতে আমার কাছে খুবই ভালো লাগে, তাই চিন্তা করলাম যে আজকে ভিডিও করে একটু দেওয়া যায় ভিডিওর মধ্যে, তখন কেউ না কেউ দেখবে, দেখলে হয়তো ভালো লাগবে তার।
তো দেখতে পাচ্ছেন রাস্তার সাইড দিয়ে কত সুন্দর খেজুর গাছ, ফুল গাছ, তারপর সুন্দর সুন্দর বিল্ডিং। আর এইগুলা বিল্ডিংয়েও কিন্তু অনেকগুলা রুম, তারপরে অনেক বড় আর কি, এগুলা ভিআইপি ভিলা বলে এখানে আর কি। তো আমরা বিল্ডিংয়ে থাকি, কিন্তু আমাদের বিল্ডিংয়ের থেকে এগুলা হলো এক একজনের জন্য এক একটা। আর এটা শুধু অ্যারাবিকরাই থাকে, অন্য দেশিরাও থাকে যাদের হলো মানে কি বলবো 16 গ্রেড 18 গ্রেড এরকম আর কি, তারা এই বিল্ডিংগুলোতে থাকে। তো খুব সুন্দর, এর ভিতরটাও অনেক সুন্দর। তো কথা বলতে বলতে আমরা প্রায় মলের কাছে চলে এসেছি। তো মলের চার সাইডটাও অনেক সুন্দর। তো আমি আজকে বললাম তো একটা সাইড দেখাতে পাচ্ছি আর একটা সাইড দেখাতে পাচ্ছি না। তো কথা বলতে বলতে আমরা কিন্তু মলে চলে এসেছি। তো আমরা চলে এসেছি, এখন গাড়ি পার্কিংটা করে নিয়েছি, আমার সাহেব করছে আর কি। তো এখন আমরা নামবো, নেমে তারপরে যাব। তো মুকরামিন এই যে দরজা খুলে নিজে নিজে নামতে পারে। তো মুকরামিন গাড়ি থেকে নেমে গেছে, নেমে হাঁটা শুরু করছে আর এদিকে আম্মুকে ডাকছে।
জি।
আর মুকরামিন শপিং করতে অনেক পছন্দ করে, আম্মুর সাথে ঘুরতেও অনেক পছন্দ করে। ও একটু বিরক্ত হয় না, মোটামুটি মানে ঘুরতে পারে আর কি। তো আমার সাহেব আর মুকরামিন যে আগে আগে যাচ্ছে, আর মুকরামিন তো এখানে আসলে দৌড় দিয়ে আগে যাবে, যে গেটের কাছে দাঁড়ায় থাকবে, তারপরে তার বাবা গেলে তখন হলো ভিতরে ঢুকবে। তো এই যে মুকরামিন ঢুকে গেছে, আমার সাহেবও ঢুকে গেছে, আমিও ভিতরে চলে এসেছি। তো আমরা এখন প্রথমে নিচের বাজার মানে কাঁচা বাজারটা করব না, উপরে যাব, টুকিটাকি দেখব, দেখে যেটা যেটা ভালো লাগবে মোটামুটি কিনে নিব, কিছু বাদ থাকবে আরেকদিন করব। তো মুকরামিন মোবাইলের দোকানে চলে গেছিলো, আমার সাহেবও গিয়েছিল, ওরা কি জানি কাভার লাগাবে নাকি কি করবে সেজন্য। তো করে ওর বাবা ওখানে কাজ করছে আর ও দৌড় দিয়ে চলে আসছে। এখানে দোলনা আছে, দোলনাতে একটু দোল খাচ্ছে, সে খুব মানে খুশি, মানে কত খুশি, বলে দোল দাও আমাকে। সে অনেক পছন্দ করছে, যেটা দেখে সেটা নিতে চায়। ছোট মানুষ তো এখন সাইকেল দেখছে, ছোট সাইকেল নিবে, সাইকেল দেখে সে খুব খুশি। আর এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে। আর রোজার ঈদে কিন্তু অনেক ধরনের জিনিস অফার দেয়। এটা কোরবানি ঈদে এতটা থাকে না, রোজার ঈদে বেশি জিনিস অফার থাকে। আর কেনাকাটাতেও আসলে বেশি মনে হয় রোজার ঈদে সবাই করে। আমার কাছেও ভালো লাগে, বিভিন্ন ধরনের জিনিস থাকে, বিভিন্ন রকম বিভিন্ন আইটেমের কিনতেও ভালো লাগে। আর ছাড়ে দিলে তো সেটা একটু কমে দেয়, সেজন্য আর কি কেনাকাটাও বেশি হয়ে যায়। তো মুকরামিন এখানে ব্যাগ দেখছে, ব্যাগ নিবে। তো বললাম বাবা তুমি স্কুলে যখন যাবে তখন তোমার স্কুল ব্যাগ কিনে দিব, এটা বলে আর কি ভিতরের দিকে ওকে নিয়ে যাচ্ছি, দেখি এখানে কি আছে, কি কেনা যায়। তো সাইডে জুতা আছে, জুতা দেখছে আমার সাহেব, জুতা নিল। তারপরে যে চলে যাচ্ছি এখানে থেকে আমি এই জায়নামাজগুলো নিব, একটা সবুজ একটা খয়েরি। তো এগুলোর দাম অনেক ছিল, কিন্তু এখন 10 দিরহাম করে দিছে, তো এই জন্য আমি দুইটা নিয়ে নিয়েছি। আর এখানে ব্যাগ নিব, একটা ছোট্ট ব্যাগ, আমার জামার সাথে ম্যাচিং করে নিব আর কি। আর এখানে কসমেটিক আছে, তো বিভিন্ন ধরনের জিনিস আছে কসমেটিকে, দেখা যায় যেটা ভালো লাগে সেটা নিয়ে। যা কোনটা আমি চুড়ি কিনবো, বিশেষ করে আমি একটু হলুদ চুড়ি কিনতে চেয়েছিলাম, তো চুড়িগুলা দেখেছি আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমার সাইজের এই যে এটা হবে, তো এটা আমি নিব। আর উপরেরগুলা ছিল বড়, ভেবেছিলাম 12টা নিব একসাথে, কিন্তু উপরেরগুলো অনেক বেশি বড়, নিচে 6টা ছোট ছিল, তো ওখান থেকে 6টা নিয়েছি। আর এদিকে মুকরামিনের জন্য একটা বল নিয়ে নিলাম। তারপরে আমি চলে এসেছি এই যে মেয়েদের জামা কাপড়ের এখানে। এই জামাটা রেডি, আর এই কালারটা আর কাজটা আমার কাছে খুবই ভালো লাগছে প্রিন্টে, তারপরেও একটু আনকমন লাগছে, ওটা নিয়ে নিয়েছি। আর বোরকা নিব এখান থেকে, বোরকা আমার কাছে ভালো লেগেছে, তো আমি এখান থেকে 2-3টা বোরকা নিব, কারণ ড্রেসের থেকে বোরকা বেশি মানে দরকার হয়। বোরকা হলো পরে এখানে ওখানে চলে যাওয়া যায় তাড়াহুড়া করে। তো আমার ওইদিকে কেনাকাটা হয়ে গেছে, এই সাইডে চলে এসেছি, দেখতেছি আমার সাহেব আর মুকরামিন কি করে। তো মুকরামিন আলাদা ট্রলি নিয়ে নিয়েছে, কারণ মুকরামিনের যেটা যেটা ভালো লাগে সেটা সেটা নেয়, তারপরে দেখা যায় কিছু বাছাই করে আবার নেওয়া হয়। তো ওর বাবার পিছন পিছন ঘুরতেছে ও। তা আমি আবার এদিকে চলে এসেছি যে কোনো থ্রি পিস যদি ভালো লাগে নিব, তো ঘুরে ঘুরে দেখতেছিলাম। ড্রেস অনেক দেখতে সুন্দর, এগুলো আসলে এগুলো স্কার্টের সাথে পরা হয় না, সেই জন্য আর কি এটা নিব না। আমি শুধু দেখতেছি ঘুরে ঘুরে, যদি ভালো লাগে ওরকম বেশি তো নিয়ে ফেলবো। আর এদিকে চলে এসেছি, আমার সাহেব দেখি যে শার্ট দেখছে, শার্ট দেখে ওর খুব পছন্দ হয়েছে, তো এই শার্টটা সে নিবে। তো আমি বলছি যে কেমন হয়েছে একটু পরে দেখো, তো পরে দেখছে ঠিক আছে, ও ওই শার্টটা নিয়ে নিয়েছে।
আর এদিকে মুকরামিন চলে এসেছে ট্রলি নিয়ে, যে তুমি জামা কেনো, তো কি জামা নিবা? তো আমি বলছি আমি ঘরে পরার জন্য দুইটা নিব। তো সে পছন্দ করছে, এই যে এরকম কালার আমি সাধারণত নিই না, কিন্তু ওর জন্য আজকে নিতে হচ্ছে। আমি এদিকে খুঁজে দেখতেছি যে পরার জন্য এইটা আমি নিব। এটা হলো লেহেঙ্গা, এটা হালকা কালার। তো আমার এবারে তিনটা জামাই একই ধরনের কালার হয়ে গেছে। তো মুকরামিনের যেহেতু এই দুইটা পছন্দ হয়েছে, আর আমারও ওই যে লেহেঙ্গাটা দেখালাম একটুখানি, ওইটার কাজটা অনেক সুন্দর, ওটা ভালো লেগেছে। তো এই যে এই দুইটা নিয়ে নিয়েছি, আমার কেনা হয়ে গেছে। এখন আমার সাহেব এলো গেঞ্জি কিনবে মুরসালিনের জন্য, আর হামিমের জন্য আমরা কেনাকাটা করে রোজার মধ্যেই কানাডাতে পাঠাই দিয়েছি, তার জন্য আর এখন হামিমের জন্য কিনবো না। তারপরেও দেখা যাবে যে দুইটা কেনা হয়ে গেছে একই রকম, হামিমের জন্য রেখে দিব, কেউ যদি আসে তার কাছে দিব, না হলে আবার কুরিয়ার করে পাঠাই দিব। তো ওই সাইড থেকে চলে এসেছে, এই সাইডে এসে আবার গেঞ্জি দেখতেছে। আর আমি এদিকে চলে এসেছি বেলুন নেওয়ার জন্য, বিভিন্ন ধরনের বেলুন আছে এখানে, এখান থেকে বেলুন নিব। তারপরে মুকরামিনের জন্য একটু বেলুন নিলে, ফুলাই দিলে মুকরামিন খুব খুশি হয়ে যায়। তো এখান থেকে আমার নেওয়া হয়ে গেছে। আর এই যে মেহেদি ডিজাইন এখানে ঝুলানো আছে, তো আমি দেখতেছিলাম যে এগুলা নিলে হয়তো খুব সহজে দেওয়া হয়ে যাবে। তো এটা দেখতেছিলাম, নিই নাই, মেহেদি নিয়েছি, মেহেদিটা পরবো। তো এখন আমরা উপর থেকে নিচে চলে এসেছি, আর সব জিনিসগুলা এখানে রেখে দিয়ে আমরা নিচে হলো বাজার করব, খাবারের বাজার আর কি। এখন এই যে ট্রলি নিয়ে আমার সাহেব ভিতরে ঢুকে গেছে, মুকরামিনকে এখন ট্রলির ভিতরে উঠাই দিচ্ছে, কারণ মুকরামিন অনেক টায়ার্ড হয়ে গেছে, অনেক ঘোরাঘুরি কেনাকাটা করেছি। আর এই যে আমি এখান থেকে একটা মেহেদি নিয়ে নিচ্ছি। আমি এরকম দেখা যায় যতবার আসি দুই তিনটা মেহেদি এরকম নিয়ে নিই। আগে সবসময় পরতাম, এখন আসলে মন মানসিকতা ওরকম ভালো লাগে না, আর যেহেতু হামিম নাই মনটা অনেক বেশি খারাপ লাগে। মাঝে মাঝে পরি, আবার মাঝে মাঝে পরি না, এরকম আর কি। তো কথা বলতে বলতে এই যে এখানে বিভিন্ন ধরনের জিনিস লাগবে সেগুলা নিয়ে নিব খাবারের আইটেমের। তারপরে দেখা যাবে যে কোনটা নিই নাই কোনটা করি নাই, এরকম হয়ে যায়। তো চিনিটা নিয়ে নিয়েছে আমার সাহেব, নিয়ে এই সাইডে চলে যাব এখন। এখান থেকে কিছু জিনিস নিব, যে এখান থেকে নিব শ্যাম্পু। আর ঈদ আসলে আমার একটা করে দুইটা করে নিতেই হয়, এরকম একটা অভ্যাস আর কি। এখানে থাকি আর বাংলাদেশের থেকেও তো সেম এরকম ছিলাম। তো এখান থেকে আমি শ্যাম্পু নিয়ে নিব আমার জন্য, তারপরে সাবান কিনবো। মানে এগুলো আমার মানে ঈদের জন্য মনে হয় একটু নতুন নতুন নিলে বেশ ভালোই লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে তো ভালোই লাগে। তো সাবান শ্যাম্পু এগুলা নেওয়া হয়ে গেছে। এদিকে চলে এসেছি আমি কিছু জিনিস নিব প্লাস্টিকের। তারপরে এখানে ডিশ ক্লিনার নিব, তারপর টিস্যু নিব। তো ডিশ ক্লিনার নেওয়া হয়ে গেছে, এই যে টিস্যু নিয়ে নিচ্ছি, টিস্যুও কম আছে, তারপরে যদি গেস্ট আসে শর্ট পড়ে যেতে পারে, তারপর নিজের বাসার জন্য নিয়ে রাখতে হবে আর কি। তো ওগুলো নেওয়া হয়ে গেছে। এখন মাংসের এদিকে চলে এসেছি, মাংসগুলো কেমন আছে সেটা দেখব আর এখান থেকে নিয়ে নেব। তো গরুর মাংস নিব আমি এখান থেকে, হাড্ডি ছাড়া কিছু নিব, তারপরে হাড্ডি সহ কিছু নিব। আর হাড্ডি ছাড়াগুলো নিয়ে আমি এখন কাটতে দিয়েছি, আর ওরা সুন্দর করে পিস করে দিচ্ছে। যেহেতু ওরা কেটে দিবে তাই আমার আর ঝামেলা হবে না, শুধু ভিজায়ে খুব সুন্দর করে ধুয়ে ক্লিন করে এটাকে রান্না করে নিব। এদিকে মাছ দেখতেছি, তো এখান থেকে দুইটা মাছ নিব গ্রিল করার জন্য। দুইটা মাছও নিয়ে নিয়েছি। আর এখানে বিভিন্ন ধরনের খাবার আছে, খাবারগুলা মানে নিব, যেটা হলো হামিম তো পছন্দ করতে, হামিমের নামটা চলে আসে আর কি। হামজার জন্য কিছু জিনিস নিব, মুকরামিনের জন্য কিছু নিব। তো এখান থেকে নিয়ে নিব কাঁচা জিনিস, এই যে টমেটো, তারপরে ক্যাপসিকাম, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, গাজর, শসা, বিভিন্ন জিনিস আর কি। তো আমার সব কিছু নেওয়া হয়ে গেছে, এখন সব মানে বিল দেওয়ার পালা, বিল দিব, তারপরে বাসায় চলে যাব। তো বিল দেওয়া হয়ে গেছে, এখন আমরা এখানে কিছু জিনিস আছে ওগুলাও ট্রলিতে নিয়ে মলে থেকে বের হয়ে যাব। তো এই তো আমরা চলে যাচ্ছি এখন বাইরে। এই জিনিসগুলা নিতে ভুলে গিয়েছিল, বলেছিলাম একবার যে এখান থেকে নিয়ে নিয়েছি, কিন্তু ভুলে গিয়েছিল, তার জন্য আবার এই যে এখানে ট্রলির মধ্যে সব জিনিসগুলো আছে, উপর থেকে যেগুলো কিনেছিলাম আর কি, সেগুলা নিয়ে আমরা এখন ট্রলির মধ্যে নেব, তারপরে গাড়ির কাছে চলে যাব। তো সবগুলা এই যে ট্রলির মধ্যে সাজায় নিয়েছি।
এই তো মলের থেকে আমরা বের হয়ে যাব এখন। তো মল থেকে বের হয়ে গেছি, সামনে চলে এসেছি। ব্যাগটা পড়ে গেছিলো, আবার উঠায় নিয়েছি। আর এই যে মুকরামিন একটা জিনিস কিনছে, সেটা সে হাতে নিবে। তো নিয়ে এই যে গাড়ির কাছে চলে এসেছি, এখন গাড়ির ভিতরে উঠায় নিব সব জিনিস।
তুমি হ্যাপি? অনেক হ্যাপি।
তো মুকরামিনে বলে অনেক টায়ার্ড হয়ে গেছে আর গরম লাগছে, তো মুকরামিন গাড়ির মধ্যে উঠে বসে গেছে।
সবাইকে জানাই ঈদ মোবারক।
আর এখন চলে যাচ্ছি আমরা আরেকটা মার্কেটে। তো ফিশ মার্কেটে চলে এসেছি, আর ভেজিটেবল ফিশ একই জায়গায় একই মার্কেটে। তো এখন ভেজিটেবল মার্কেটে ঢুকে প্রথমে কিছু ফল কিনবো, ওখান থেকে কিছু নিয়ে এসেছি, আবার এখান থেকে কিছু জিনিস নিব। এখানে ওখানে মিলাইয়ে আসলে আজকে বাজারটা করতেছি। তারপরে চলে গেলাম এই যে চিকেন কেনার জন্য, এখানে চিকেন কিনবো আর কেটে নিয়ে যাব। আজকে একটা চিকেন করব হলো আপনার 14 পিস মানে, আর আরেকটা চিকেন করব হলো 10 পিসের, আর আরেকটা চিকেন করব 4 পিসের। মানে তাহলে আমার যেমনটা লাগবে আমি ওরকমটা নিয়ে তাড়াতাড়ি রান্না করতে পারবো, জাস্ট ধুয়ে নিয়েই আমি রান্নাটা করতে পারবো। আর এদিকে হলো আছে উটের মাংস, তো এগুলো আমি দেখতেছিলাম, যেহেতু গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস কিনেছি, আর উটের মাংস এখন নিব না, কারণ এতগুলো আসলে একসাথে খাওয়া হবে না। ফ্রিজের মধ্যে একদম ভর্তি করে রেখে আর বাসি করে খাওয়ার কোনো দরকার নাই, যেহেতু এখানে পাওয়া যায় এখন রেগুলার বলে পাওয়া যায়, তাই হলো নিব না। তো এই যে চিকেনগুলো বড় করে কেটে নিচ্ছি, এটা রোস্টও করা যাবে, তারপর তন্দুরিও করা যাবে, তো যেটা যখন ভালো লাগবে আর কি করে ফেলবো ওরকম করে। তো আজকে আমি হলো চিকেনটা কিভাবে কাটে সেটা হলো দেখাচ্ছি। দেখুন কত সুন্দর করে কাটছে, আর পুরা ভিডিওটা আমি করেছি কিভাবে কাটছে, কি মানে কীরকম পিস করছি আমি। মানে কারো যদি এরকম ভালো লেগে থাকে, রোয়াইসে যারা থাকেন তারা কিন্তু এরকম করে কেটে নিয়ে আসতে পারেন। ছোট বড় যে যেরকম বলে ওরা দেখি যে একদম ঠিক সেরকমভাবে কেটে দেয়। তো আমার কাছে খুবই ভালো লাগছে, নিজে কাটাকাটি করার থেকে এরকম ফ্রেশ চিকেন কিনে কেটে নিয়ে আসলে ফ্রিজে রেখে দিলে যখন খুশি তখন বের করে যে কোনো জিনিস আসলে বানানো যায়। বিশেষ করে অনেক কাজ থাকে তো এরকম গোটা চিকেন নিয়ে আসলে কাটতে ভিজাইতে অনেক সময় লাগে, আর এরকম করে যদি কেটে নিয়ে আসা হয় তাহলে সময়টাও বাঁচে, আর মানে কি বলবো কষ্টটাও অনেক কম হয় রান্নাঘরের কাজ। তো আমার সব কিছু কেনা হয়ে গেছে, এখন বাসায় চলে যাচ্ছি। রাস্তার সাইডে দেখেন কত সুন্দর, আমার খুবই ভালো লাগে। দুই সাইডে ফুলের গাছ, বাসা, খেজুরের গাছ, বিভিন্ন ধরনের। তো এই যে আমার বাসার সামনে একটা মসজিদ, মসজিদটা ফেলে তারপরে একটু ভিতরেই বাসা। তো বাসার কাছে চলে এসেছি। এই যে এখন নেমে যাব গাড়িটা পার্কিং করেই। তো গাড়ি পার্কিং করে নেমে বাসায় চলে এসেছি। তারপরে মুকরামিনের ড্রেস খুলে তারপরে ওকে একটু খাবার খাওয়ায়ে তারপরে আমি কিচেনে চলে এসেছি। তো এই যে গরুর মাংস, খাসির মাংস, তারপরে গরুর মাংসের কিমা, মুরগির মাংস, এগুলো সব কিনে নিয়ে এসেছি।
তো আজকে কি কি কিনেছি সেগুলো সব এখানে আমি রেখেছি। তো এখন একটা একটা করে সব আমি গোছাই নিব, কোনটা কোথায় রাখবো সেজন্য। তো এই বাজারটা আসলে আরও আগে করা দরকার ছিল, কিন্তু রোজার মধ্যে এত টায়ার্ড ছিলাম যে যেতে পারি না। এখন টায়ার্ড হলেও যেতে হবে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।